মাত্র দুই মিনিটে কাঁচা আম সেদ্ধ করে এই আমের মোরব্বা কি করে তৈরি করবে এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই মোরব্বা যদি না বানিয়ে থাকো আজকের ভিডিওটি তাদের জন্য। এরকম করে মোরব্বা বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে আমগুলোকে ধুয়ে নিয়ে টিস্যু দিয়ে মুছে আমি এবার আমগুলো এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করব না, তাহলে দেখতে ভালো লাগবে না। এখানে আমি জল বসিয়ে দিলাম, জলটা হালকা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে এবার আমগুলো দিয়ে দেবো। এখানে আমার সবগুলো আম কাটা হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলটা আমার গরম হয়ে এসছে, কুসুম গরম করে নেবো জলটা দিয়ে আমগুলো দিয়ে দেবো। এটা বানাতে খুবই সহজ আর সময় লাগে মাত্র দুই থেকে তিন মিনিট। জলের মধ্যে আমগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি আমগুলো সেদ্ধ করে নেব। প্রায় ওই দুই থেকে তিন মিনিট লাগবে আমগুলো সেদ্ধ হতে। এখানে আমার আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ছেঁকে তুলে নেব।
আম
আমগুলো গরম অবস্থা থাকায় আমি এখানে চিনি দিয়ে দেবো। আমি এখানে এক বাটি মানে একশো গ্রাম চিনি দিয়েছি। এমনি মোরব্বাতে তো চিনির ব্যবহার বেশি হয়, তবে এই মোরব্বাতে চিনির ব্যবহার বেশি হবে না। আর এখানে আমি এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। আমি এখানে প্রায় দুই ঘন্টার মতো রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ চিনিটা পুরোপুরি গলে গিয়ে এখানে কতটা জল বেরিয়েছে। আবার এই স্ট্রেনারে আমি খুব ভালো করে জলটাকে ছেঁকে নেব।
দেড়।
থেকে দুই ঘন্টা রাখার জন্য আমের মধ্যে শিরাগুলো খুব ভালো করে ঢুকে গেছে। এবার আমি একটা ট্রেতে নিয়ে আমগুলো খুব ভালো করে ছড়িয়ে আমি রোদে শুকাতে দিয়ে দেবো। তিন থেকে চার ঘন্টা রোদে দিলেই আমটা আমার খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর যদি বেশি রোদ থাকে তাহলে ওই দুই ঘন্টার মতো দিলেও এটা শুকিয়ে যাবে। আমার এখানে আমগুলো খুব ভালো করে শুকিয়ে গেছে, প্রায় আমি পাঁচ ঘন্টার মতো রেখেছিলাম। আমার এখানে আমগুলো শুকিয়ে গেছে। এবার আমি এখানে চিনি গুঁড়ো করে নেব। তার জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিনি। আমগুলোকে খুব বেশি রোদে শুকানো যাবে না, ওই তিন থেকে চার ঘন্টা, আর বেশি রোদ থাকলে দুই ঘন্টার মধ্যে আমগুলো শুকিয়ে যাবে। এবার আমি একটা প্লেটে চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমগুলোর মধ্যে চিনির গুঁড়োগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। চিনি গুঁড়ার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঝেড়ে ঝেড়ে অন্য একটা ট্রেতে এরকম করে রেখে দেবো। আর চিনি গুঁড়া খুব বেশি রাখবো না, এরকম ঝেড়ে ঝেড়ে আমি রাখবো। আর দেখতে পেলে কতটা সহজে আমের মোরব্বা বানানো। যারা এখনও এই আমের মোরব্বা বানাওনি, কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, বাচ্চারাও ক্যান্ডি ভেবে খুবই পছন্দ করবে। আর এটা বানানো তেমন কোনো ঝামেলা নয়, মাত্র দুই মিনিট আমগুলোকে সেদ্ধ করে নিলে আর শুকিয়ে নিলে আমাদের হয়ে যায় আমের মোরব্বা। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।